আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ বিল্ডিং থেকে আরও একটি বিল্ডিংয়ের কাজ আমরা আবার হাতে নিতে চাচ্ছি। তো আমরা আজকে এখানে শুধু হাউস ওয়ারিং এবং স্যানিটারি যে আন্ডারগ্রাউন্ড পাইপগুলো সেগুলো ফিট করতে এসেছি। তো এটা এই বাড়ির মেইন এন্ট্রান্স। এই পিড়া দিয়ে দিক দিয়ে এই বাড়িতে মানুষ ঢুকবে। তার জন্য আমরা এই সিঁড়ির নিচে আমরা এখানে ডিস্ট্রিবিউশন বোর্ডটা রাখবো। এই বাড়ির সবগুলো সার্কিট এক জায়গা থেকে কন্ট্রোল করা যায়, তাই আমরা সিঁড়ির নিচে ডিস্ট্রিবিউশন বোর্ডটা রাখবো। আর আমাদের ইলেকট্রিক কাজে শুধু সুইচ বোর্ডগুলো যে ছাদ থেকে নিচে এসেছে সুইচ বোর্ড পর্যন্ত পাইপ এবং বোর্ড ফিটিং করব। আর যে বাথরুমের যে ওয়েস্ট ওয়াটার এবং এই টয়লেটের যে ময়লাটা সেগুলো পাইপ দিয়ে বাইরে নেওয়ার জন্য আমরা এখানে মাটির নিচে গর্ত করেছি। এদিক দিয়ে এটাকে পানিটা বাইরে চলে যাবে। আর যে সেপটিক ট্যাঙ্কটা এটা বিল্ডিংয়ের ভিতরেই আছে, নিচে একটা রুমের নিচে। তো বাকি কাজগুলো ইনশাল্লাহ প্লাস্টারের পরবর্তীতে করা হবে। তো এখন শুধু যে প্লাস্টারের ভিতরে এবং মাটির নিচে যে কাজগুলো সেগুলো করব। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনার একটা কথা আছে যে কোয়ালিটি ডিপেন্ড অন ব্র্যান্ড। তো আপনি অবশ্যই ভালো মানসম্পন্ন জিনিস ব্যবহার করবেন, তাহলে অবশ্যই অনেকদিন আরামে সব কিছু ইউজ করতে পারবেন। তো তার জন্য ইলেকট্রিক জগতে প্রথমত রয়েছে যে আপনার কেবলসগুলো কেবলসগুলো ভালো কোম্পানির এবং ভালো মানসম্পন্ন নিতে হবে এবং ভালো মিস্ত্রি দ্বারা চেক করে নিতে হবে। আর ইলেকট্রিক জগতে কেবল পুলিং, কেবল যে আপনার যে যেই জায়গায় পয়েন্ট হবে সেই জায়গায় সঠিকভাবে দেওয়াটা কিন্তু টেকনিক্যাল কাজ। কারণ অনেক জায়গায় দেখা যায় জয়েন্টের সমস্যা হয়, অনেক সময় আপনার যে একটা লাইট অনেক আপনার ইচ্ছা মতো যে কোনো একটা জায়গা থেকে অপারেট করতে পারছেন না এবং আরও অন্যান্য অসুবিধা এবং সুবিধা থাকে। তো সেজন্য অবশ্যই সবগুলো আপনি বাড়িওয়ালা মিস্ত্রি এবং বাড়িওয়ালা একসাথে বসে যে আপনার কী কী ফিউচার বাড়িতে প্রয়োজন তার একটা ড্রয়িং করে নেওয়া, তারপরে আপনার কেবল পুলিং করা।
আমার হুন দিব মনে হয় এটা করতো না, কাজে হয় নাম না খায় না, এমনি কাম কাজ কিছু ভালো করে না।
তারপরে রয়েছে নিরাপত্তা ডিভাইস, যে আপনার বাড়িতে কী কী ইকুইপমেন্ট লাগাবেন তার জন্য কী কী নিরাপত্তা ডিভাইস লাগাতে হবে তার একটা এস্টিমেট করা। তো তার মধ্যে প্রথমত রয়েছে এমসিসিবি এবং আরসিডি এবং এসপিডি, আরও অনেক সার্কিট এরকম রয়েছে যে আপনার বাড়ি এবং মানুষ সব কিছুকে প্রোটেকশন দেওয়ার মতো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এখানে এসেছি চার রুম বিশিষ্ট একটা রুমের হাউস ওয়ারিং পাইপ ইনস্টলেশনের জন্য। তো তার জন্য আমাদের প্রথম অবস্থায় করণীয় হচ্ছে যে আমাদের যে যে জায়গাতে পয়েন্ট হবে সেই জায়গাগুলো আইডেন্টিফাই করা, আর কোন সিস্টেমে পাইপগুলো ফেলানো হবে তার একটা সিদ্ধান্ত করা। তো তার জন্য প্রথমে আমরা সিলেক্ট করে নিয়েছি ফ্যান বক্সগুলোকে। তো ফ্যান বক্সগুলো মূলত রুম সেন্টারে হবে, এটাতে ভবিষ্যতে ইন্টেরিয়র ডিজাইনের চিন্তা আছে, সেজন্য সেন্টারে রাখলেই ভালো হয়। আর তার জন্য প্রথমে আমাদের এই নিউজ পেপারগুলো এভাবে এটা এলোমেলো করে দিয়েছি, এটা দেখতে একটা চিতল পিঠার মতো, এগুলো পঞ্চ পঞ্চের মতো হবে। তো এটা খুব নিরাপদ, সহজে পয়েন্টগুলো খুঁজে পাওয়া যাবে ছাদ ঢালাইয়ের পরে। আর তার জন্য যে আমাদের এখানে যে কয়টা ছিদ্র আছে ছয়টা, সবগুলো লাগবে না, সেজন্যকে সেজন্য এগুলোকে মাস্কিং টেপ দ্বারা বন্ধ করে দিয়েছি। তারপরে যেটা কাজে লাগবে শুধু সেটা ফুটো করে পাইপগুলো দিয়ে দেব। আর আমাদের এখানে রয়েছে সার্কুলার বক্স। তো আমরা লাইটিং সিস্টেমটা করব ছাদের মধ্যে, ছাদের মধ্যে লাইটিংয়ের সিস্টেমটা করব। তো তার জন্য আমরা এভাবে চার কোণার মধ্যে আমরা লাইটিং সিস্টেম করব। তার জন্য আমরা একটু মেজারমেন্ট করব। আর কিছু মালামাল রয়েছে যে এই সকেটগুলো, যেহেতু এটা ঝুলন্ত বিমের ছাদ, তো পয়েন্টগুলো নিচে নামবে, সেই জায়গাতে এই সকেটগুলো দিলে তো পরবর্তীতে যে এটা নিচে থাকবে পেপার দেওয়া, এখানে পাইপ লেগে নিচে সুইচ বোর্ড পর্যন্ত নেওয়া যাবে সহজে। তো আমরা এখানে এই সকেটগুলো পাইপের মাথায় ব্যবহার করব। আর তার জন্য খুব একটা কমন জিনিস, যাতে সিমেন্ট এর ভিতরে না যায়, এই একটা পানির খিলির মতো পেপার খুব টাইট করে দেওয়া হয়েছে, এটা এর চেয়ে আর ভিতরেও যাবে না, খুলতেও একটু শক্তি লাগবে। তো এই সিস্টেমে দিলে এর ভিতরে মশলা যাবে না এবং এক্সট্রা কোনো পেপার বা সিলেকশন ভালো দেওয়া লাগবে না, পয়েন্টগুলো ইজিতে খুঁজে বের করা যাবে। আর এগুলো বাঁধার জন্য আমরা কেবলটা এনেছি দুইশো এমএম এর, এর সাথে গোনা যেটা তার এটাও ব্যবহার করব। আর পাইপের মধ্যে এগুলো Lira pipe one point five milli thickness, এগুলো ফ্লেক্সিবল পাইপ, খুবই হার্ড, এগুলো ভেঙে যাবে তবু ফাটবে না। তো ছাদের জন্য নিরাপত্তা হিসেবে এই পাইপগুলোই খুব ভালো। আর অনেকে শক্ত পাইপগুলো দেওয়া হয়, শক্ত পাইপ এমনি শক্ত আছে ঠিকই, চাপ পড়লে ফেটে যায়, আর এগুলো ফাটবে না, ভাঙবে না এবং খুবই শক্ত এই পাইপগুলো।
ছাড়ো, আমি ভিডিও করে নিই তোমার পরে। আচ্ছা দেখতেছি। আর এখানে যে ব্যালকনিটা হবে এর মধ্যে নিচে একটা চারতলার ডিজাইন হবে ছাদের মধ্যে, সেই সিস্টেম হবে এখানে পয়েন্টগুলো রাখবো। তো সবশেষে সকলের প্রতি একটা অনুরোধ রইল, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উৎসাহ দেবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।